আমার নাম নাজমুল ইসলাম।
জি, এটা কোন জায়গা ভাইয়া এটা?
এটা হলো চাঁদপুর সদর, আচিকাটি ইউনিয়ন, হোসেনপুর গ্রাম।
ও ও আচ্ছা। আপনি কি মাছ নিছেন ভাইয়া?
আমি রাফিন মৎস্য হ্যাচারি থেকে আমি নোনা ট্যাংরা, যেটাকে দক্ষিণে ট্যাংরা বলে আর কি, এই মাছটি আনছি 60,000 পিস।
ও, এটা কোন জায়গা থেকে আনছেন?
এটা হলো যশোর সদর।
ও আচ্ছা। তা আপনার এই মাছটা কি আপনার মাপে কিংবা আপনার চাহিদা অনুযায়ী এই মাছটা কি সম্পূর্ণভাবে আপনি বুঝিয়া পাইছেন?
হ্যাঁ, আমাকে উনি ফোনে যে মাছের কোয়ান্টিটি বলছেন যে কেজিতে 800 850 পিস, আমি ওই হিসেবে মাছটা হিসাবটা এখানে ওজন দেওয়া সেটা বুঝে পেয়েছি, সেটা কম হয়নি।
ও ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে নোনা ট্যাংরা। এই নোনা ট্যাংরা মাছটা একক চাষও করা যায়, আবার মিশ্র চাষও করা যায়। একক চাষে প্রতি শতকে 6 ফিট গভীরতার পানিতে 800 পিস দেওয়া যায়, আর মিশ্র চাষে শতক প্রতি 200 পিস দেওয়া যায়। এই যে দেখুন, অক্সিজেনের মাধ্যমে আমরা পাঠাই দিচ্ছি। চাঁদপুরের এক ভাই আমাদের ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়ে অর্ডার দেয়। এই যে আজকে তাকে 60,000 পিস মাছ ডেলিভারি দিচ্ছি। বর্তমান সময়ে নোনা ট্যাংরা চাষ অত্যন্ত লাভজনক চাষ। এই মাছটা চাষ করতে মন প্রতি খরচ হচ্ছে মাত্র 6,000 টাকা। এই মাছটার বর্তমান বাজার মূল্য অনেক ভালো। বাজারে পাইকারি বিক্রি হচ্ছে 18 থেকে 20 হাজার টাকা মন। 1000 মাছে এক মন মাছ পাওয়া যাচ্ছে। তাই তো চাষি ভাইয়েরা অনেক লাভবান হচ্ছে। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ, আর যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন।